আমার আমার জেঠুমশাই ভর্তি করছি শনিবার দিন। শনিবার ভর্তি করার পরে তো তার জ্বর আসছিল আর কাশি হইতো, তো তাই ভর্তি করছি। ভর্তি করছে ওই দিনকাতে কি শুরু হয়েছে, আমি আইসি পরে দেখতেছি এখানে যে অক্সিজেনের সিস্টেমটা আছে, অক্সিজেন যে ডাক্তার দিতেছে কাস্ট ইয়ারে পেশেন্টরে, ওইটা আনহাইজিনিক। আমি ওই দিন প্রসেস করছি, তারপরে তারা চুপ হয়েছে। আজকেও সেম একজন রুগী স্ট্রোক করছে, তারে তারে অক্সিজেন দিয়ে রাখছে, ইভেন অক্সিজেন যাইতেছেই না। আমি কইতেছি ভাই এটা তো অক্সিজেন নাই, তারপর গিয়ে অক্সিজেন লাগাইছে। এই প্রোটেস্ট করার পরতে আমার পেশেন্ট ভালো চলতেছে, আমার পেশেন্ট রেফার করেছে জিবি। তা আমার যোগনগর থেকে সুবিধা এখানে আইতে। তা আমি আমি এলিগে আপনার জানাইছি ব্যাপারটা যে আমি কি করলাম, আমি তারা সবাই ভালো লেগে যে অক্সিজেন যে দেওয়া হয় এটা হাইজিনিক থাকতে, ক্লিয়ার থাকতে, পরিষ্কার থাকতে। এটা পরিষ্কার না থেকে যে অক্সিজেন আমি নিতেছি বাসন লেগে, সেই অক্সিজেনই মানুষ মারা দেবো। এ লেগে আমি প্রোটেস্ট করছি।
আচ্ছা, যে পেশেন্ট আপনার তাই কি সিরিয়াস আছে নি যে জীবিত পাঠানোর কোনো সিরিয়াস?
না না, আমার রিপোর্ট দেখলে বুঝতে পারবেন আমার অক্সিজেন যে এই যে লাংসের ইয়ে রিপোর্টটা, এই রিপোর্টটা হচ্ছে খারাপ রিপোর্ট। আমার এখানে আমার পাশে বেডে আছে, ওনারা রাখতে রাখতেছে, আমার রাখতেছে না।
কি মনে হয় আপনারে মানে রেফার করার কারণটা কি আপনাদের?
অ্যাকচুয়ালি আমি ওই যে ওইটা প্রোটেস্ট করছি যে অক্সিজেন এই যে হাইজিনিকের ব্যাপার না, এখন যদি এটা এটা যদি তারা আমি থাকি তা আরো প্রোটেস্ট করবো, দেখতে কন্টিনিউ করতেছি চোখের সামনে আমার এলিগা।
এই বিষয়টা নিয়ে ডাক্তারবাবুর সাথে কথা হয়েছে আপনার?
ডাক্তারবাবু একজন আসছিল, ওনার নাম জানি না আমি, তাই আমি দেখছি খুব ভালো। তাই ডাক্তার এনে কই স্যার এমন এমন, তাই বুঝাইছে আমারে, কই দেখেন আপনি তো কইতেছেন আপনার মতো, কিন্তু আমরা এখানে খুব টাফ পরিষ্কার করা। আমি কই এটা পরিষ্কার করা খুব ইজি, এটা পরিষ্কার করেন নাহলে তো রুগী মরে যাবো গা।
এই সমস্যাটা কি আপনার পেশেন্টের লগে না অন্য কেউ লগে হয়েছে?
না আমার তো কোনো পেশেন্ট, আমার তো সমস্যা নাই, সমস্যা হলে অন্যরা দিতেছে, আমার কোনো রুগীর অক্সিজেন লাগতেছেই না, অন্যরা যাতে ভালো অক্সিজেন পায় এর লিগে আমি আমি প্রোটেস্ট করছিলাম।
কোনখান থেকে আইছেন আপনি রুগী নিয়ে?
আমি যোগনগর থেকে আইছি শনিবার দিন চারটার সময়, দুপুর চারটা।
কবে আইছেন? কি নাম রুগীর?
রুগী নিখিল ধর, Eighty two.
বয়স কত? এই এখন
প্রবলেম দিলাম না, কাশি হইতেছিল, শ্বাস একটু শ্বাসকষ্ট হইতেছিল।
কোন ইউনিটে ভর্তি হচ্ছেন আপনি?
এই তো ইউনিট জিবি আর এমজিএম পাঁচতলায় ইউনিট টু।
এখন কি সিদ্ধান্ত নিয়েছেন আপনি এখানে?
এখন আমি যাইতে চাইছি না এখান থেকে, কারণ আমার এখানে ডিস্টেন্স অনেকটা, আমার লগে যে ক্রিটিক্যাল অবস্থায় আছে রুগী তারই ট্রিটমেন্ট হইব, আমার ট্রিটমেন্ট হইতো না। তো এর লিগে আপনার জানাইলাম আর কি।
কি করবেন স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, ত্রিপুরার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বা আইজিএম এর পরিকাঠামো?
হ্যাঁ না, স্বাস্থ্য ব্যবস্থা আমি জানি খুব ভালো, কিন্তু এখন আমার ট্রিটমেন্টও ভালো হইতেছে, কিন্তু আমি ওই প্রটেস্ট করছি অক্সিজেনের লেগে। অক্সিজেন যে দিতেছে, অক্সিজেন আপনি দেখতে পারেন গিয়া, আমার যে ভিডিও আছে, অক্সিজেনের যে অবস্থা, বেহাল অবস্থা, অক্সিজেনের যে ফিল্টারেশন, আমি যে হিউম্যানাইট ফিল্টার বটল থাকে একটা, যেটা জল থাকে, ওই জলটাই নোংরা। তো জলটা যখন নোংরা থাকবো তখন জল সহিত তো আমি নাকে যাবো, কই যাবো, লাংসে যাবো, তো এটা তো আপনি এফেক্ট হইব। এই লিগে আমি অপারেট করছিলাম।
সেই বিষয়টা নিয়ে এখানে যে হসপিটালের সুপার আছে ওনার সাথে কথাবার্তা হয়েছে আপনার?
না না, আমার কাছে আমি লিখে দিতাম, আমি লিখে দিতাম না, উনি আমার ডাকলে আমি ফিজিক্যালি তার কমু, এই সলিউশনও দেবো যে অক্সিজেনটা কীভাবে পরিষ্কার করা রাখা যায়, কীভাবে মেনটেন করা যায়, সেটা সলিউশনও দিব আমি কইছি।
এখন কি আপনার?
রেফার কাগজ দিয়ে দিচ্ছেন?
আমার রেফারেন্স কাগজ দিয়েছে, আমি সাইনও করছি, কিন্তু আমি চাইছিলাম যেতাম, কারণ আমার দূরত্ব অনেকটা, তাহলে বয়স্ক লোক, তাহলে কেউ নাই, যেটা আমার বিয়ে করছে না, আমার দেখতে লাগতেছে, এর লিগে আইছি।
আপনার নাম কি?
রঞ্জন ধর।
কি করেন আপনি?
আমি আর এন ডি করি, মানে বিভিন্ন প্রবলেম ক্রিয়েট যেগুলি হয় এগুলি সলিউশন করি। তো এই দীর্ঘ ছয় বছর ধরে কথা, করোনার সময় আমি অক্সিজেন কনসেন্ট্রেটর ডিভাইস বানাইছি, সবচেয়ে সব সস্তা, তখন থেকে শুরু হয়েছে আমার এক্সপেরিমেন্টের থেকে।